হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি সাবুদানা দিয়ে সিরিঞ্জ ছাড়াই সিরিঞ্জ পিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। একদম সিম্পল একটা ডিজাইন, তোমরা যে কেউ একবার দেখলে এই পিঠার ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। চাল বা চালের গুঁড়ি দিয়ে সবসময় সিরিঞ্জ পিঠা তৈরি করে খেয়ে থাকো। আমার মতো করে একবার ঘরে থাকা সামান্য সাবু দিয়েও পিঠার ডিজাইন করে খেয়ে দেখো, তাও আবার সিরিঞ্জ পিঠা সিরিঞ্জ ছাড়াই। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি সাবুদানা। আমি এখানে বেশি পরিমাণে পিঠে রেডি করব, তাই বেশি পরিমাণে সাবুদানাটা নিয়ে নিলাম। সাবুগুলোকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে এরপর আমি ব্লেন্ড করে নিলাম। দেখো বন্ধুরা, এরকম শক্ত রেখে ব্লেন্ড করতে হবে, বেশি পানি অ্যাড করা যাবে না, না হয় পিঠাগুলো সুন্দর হবে না। এরপর আমি সাবুর ব্যাটারকে তিন ভাগে ভাগ করে নিলাম। এক ভাগে অরেঞ্জ কালার, আরেক ভাগে ইয়েলো, আর এক ভাগ আমি হোয়াইটই রেখে দিলাম। এইবার পিঠে রেডি করার জন্য নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার। পেপারটা আমি একটা গ্লাসের ভেতর সেট করে বসিয়ে দিলাম। এরপর আমি একটু একটু করে ব্যাটারটা ভরে নিচ্ছি। চালের গুঁড়ি, আটা, ময়দার ব্যাটার থেকে সাবুর ব্যাটারটা একদমই অন্যরকম হয়, একদম প্লেন আর স্মুথ, দেখতে একদমই ক্লিন আর চকাচক গ্লাসের মতোই হয়। আর পিঠেগুলো বানানোর পর খুব সুন্দর দেখা যায়। আমি কিন্তু ব্যাটারের মধ্যে লবণটা অ্যাড করেছি, কারণ যে কোনো পিঠের মধ্যে লবণ না দিলে খেতে একদমই ভালো লাগে না। দেখো বন্ধুরা, এক এক করে আমি তিনটা কালার থেকে তিনটা পেপারের ভেতর অল্প অল্প করে ব্যাটার ভরে নিলাম। তোমরা যদি আমার মতো করে এই নতুন পদ্ধতিতে সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে আর সিরিঞ্জ লাগবে না, শুধুমাত্র একটা যে কোনো প্লাস্টিকের প্যাকেট হলে তোমরা অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এরপর আমি একটা সাদা পেপারে একটা ডিজাইন এঁকে নিলাম আর ওপরে রেখে দিলাম একটা প্লাস্টিকের পেপার। সুন্দর করে ডিজাইনটা ব্যাটার দিয়ে এঁকে নিলাম। মাঝখানে একটা গোলাকার দিয়ে সাইডের ডিজাইনটা আমি করে নিচ্ছি। আজকের এই পিঠার ডিজাইনটা একটুখানি বড় সাইজ করে আমি বানিয়ে নেব। সাবু দিয়ে যদি তোমরা এই সিরিঞ্জ পিঠা তৈরি করে খাও তাহলে যত খাবে ততই খেতে ইচ্ছে করবে, একদম মুখে দিলে মিলে যায়, এতটাই স্বাদের হয় সাবুদানার সিরিঞ্জ পিঠা। এই পিঠাগুলোর ডিজাইন করার জন্য আমি কোনটাকে একটুখানি মোটা করে কেটেছি, যাতে করে ব্যাটারটা মোটা হয়ে বের হয়ে আসে।
তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো করে বানালে হবে। দেখো বন্ধুরা, পিঠার মাঝখানের ডিজাইনটা করে নেওয়ার পর সাইডের ডিজাইনটাও করে নিলাম। এরপর ইয়েলো কালার পিঠের উপর আমি সুন্দর করে একটুখানি ফাঁকা রেখে রেখে বুটি বুটি করে একটা ডিজাইন করে দিলাম হোয়াইট কালারের ব্যাটার থেকে। এইবার হোয়াইট কালারের ব্যাটার থেকে একটা পিঠের ডিজাইন আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে পিঠার ডিজাইনটা শিখে নিতে পারো। সাবুদানার পিঠা দেখতে যেমন চালের গুঁড়ির পিঠা থেকে একদম ডিফারেন্ট হয়, তেমনিও খেতেও দারুণ স্বাদের হয়, মুখে দিলে একদমই মিলে যায়। তোমরা এক বাটি সাবুদানা যদি ভিজিয়ে রেখে দাও তাহলে ফুলে দ্বিগুণ হবে, তোমরা অনেকগুলো পিঠা রেডি করতে পারবে। দেখো বন্ধুরা, হোয়াইট কালার পিঠাটাও ডিজাইন করা হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি ইয়েলো কালার ব্যাটার থেকে একটুখানি ডিজাইনটা করে নিলাম। দেখো পিঠাটা দেখতে খুবই সুন্দর হয়েছে। সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে। এবার পিঠাগুলোকে আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর আমি পিঠা সেট করে বসিয়ে দেব। পিঠাগুলো এখন দেখতে যতটা সুন্দর লাগছে না, পিঠাগুলো স্টিম বা ভাপানোর পর একদম চকাচক দেখা যাবে। দেখো বন্ধুরা, একটা পিঠে আমি স্টিম করে নামিয়ে নিলাম। বাকি সবগুলো পিঠে আমি একটা একটা করে স্টিমারের ভেতর দিয়ে স্টিম বা ভাপিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো পিঠা স্টিম বা ভাপিয়ে নামিয়ে নিলাম। আর দেখো পিঠার কালারগুলো একদম ফুটে উঠেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমার মতো করে যদি তোমরা সিরিঞ্জ পিঠা তৈরি করতে চাও তাহলে কলা পাতা ছাড়াই তোমরা মাত্র প্লাস্টিকের পেপারের উপর সুন্দর করে ডিজাইন এঁকে পিঠে তৈরি করতে পারবে। এইবার সবগুলো পিঠা আমি প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে নেব রোদ্রেতে দিয়ে শুকানোর জন্য। দেখো বন্ধুরা, একদম সহজে পেপার থেকে উঠে আসছে, একটা পিঠাও ভাঙবে না, নষ্ট হবে না। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সাবুদানা দিয়ে পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। তোমাদেরকে বলি বন্ধুরা, রান্নাঘরে থাকা সামান্য সাবুদানা হলে সুন্দর সুন্দর ডিজাইনের সিরিজ পিঠা তৈরি করে নিতে পারবে শুধুমাত্র প্লাস্টিকের পেপার দিয়ে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে নিলাম। এবার রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নেব, যাতে করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়।
দেখো বন্ধুরা, পিঠাগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে। আরে বাহ, কালার আর ডিজাইন একদম ফুটে উঠেছে, খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো। এইবার তেলের ওপর দিলে একদম দ্বিগুণ হয়ে ফুলে উঠবে আর মুখে দিলে মিলে যাবে। আমার মতো করে সুন্দর সুন্দর ডিজাইনের সাবু দিয়ে পিঠা তৈরি করে বছর জুড়ে রেখে খেতে পারবে, একদম নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।